আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটুকু লং হবে। আজকে রান্না করব চিকেন পাস্তা। শুরুতে পেঁয়াজ কুচি করে রেখেছি, টমেটো সস, মুরগি ধুয়ে প্রসেস করে রেখেছি। এখন তেল দিয়ে দেব, যে পাতিলে রান্না করব পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, হালকা ভাজবো, বেশি ভাজবো না। এখন দিয়ে দেব আমি গরম মশলা। শুরুতে দিয়ে দিচ্ছি গরম মশলা, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া, হলুদ, আদা পাউডার, জিরার গুঁড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে হালকা নেড়ে নেব। এখন আমি মুরগিটা দিয়ে দেব। আমি দুটো মুরগিকে চারটা ফালতা করেছি, হালকা কেচেছি। তারপর কেচলে ভালো হয়, মশলাটা মুরগির মধ্যে সুন্দর ঢুকে আর খেতেও ভালো লাগে, লবণটাও সুন্দর মিক্স হয় মশলার সাথে। এখন হালকা আমি পেঁয়াজটার মধ্যে আমি মুরগিটা ভেজেছি, উল্টিয়ে দিলাম। এখন আমি টমেটো সস অ্যাড করে দেব। তারপর দিয়ে দেব আমি আলু। 6 পিস আলু কেটে আমি ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি হালকা কষিয়ে নেব। মুরগিটার সাথে কষানো হয়ে গেলে তারপর আমি পানি অ্যাড করে দেবো। হালকাভাবে কষিয়েছি। এখন মশলাটা হয়ে এসেছে কষানো। আর আমি তেলের মধ্যেই কষিয়েছি, আমি কোনো পানি অ্যাড করিনি। এভাবে ভালো লাগে কষিয়ে রান্না করলে, পানি দিলে বেশি একটা ভালো লাগে না, তাই আমি পরে পানি দিচ্ছি পরিমাণ মতো। এখন কষানো হয়ে গেছে, যেহেতু গরম পানি ফুটানো গরম পানি আমি দিয়ে দিলাম। এখন আমি এটাকে বলক আসা পর্যন্ত একটুকু অপেক্ষা করব, তারপর এটাকে আমি ঢেকে দেব। চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। এখন যেহেতু বলক এসেছে, এটাকে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে 5 মিনিট জাল করব। তারপরে আবার এর সাথে পাস্তাটা আমি এড করে দেব। এই পাস্তা আমি পরিমাণ মতো নিয়েছি, অনেক মানুষের রান্না তো, তাই আমি বেশি করে নিয়েছি। এখন দেখলাম হয়ে এসেছে, অনেক সুন্দর এটা কষানো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখন আমি এটাকে চামচের সাহায্যে নেড়ে পাস্তাটা মিক্স করে দেব। এই যে আমি আপনারা দেখতেই পাচ্ছেন পাস্তা আমি দিয়ে দিলাম। তারপর এটাকে আবার নেড়ে নিচ্ছি। যে পানি দিয়েছি সেটা হবে না, আমি আবারও পানি অ্যাড করে দেব, গরম পানি।
আমি পানি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। আপনারা যখন রান্না করবেন এভাবে আমার মতো দেখে একদিন ট্রাই করে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। পানি দিয়েছি, এখন আমি এটাকে নেড়ে দেব। চুলার গাছটা আমি মিডিয়াম আজে রাখবো, বেশি রাখবো না। এখন যেহেতু বলক এসেছে আমি এটাকে আবার ডেকে দেব। ডেকে দিলাম, তারপর 5 মিনিট পরে এসে আবার দেখব। 5 মিনিট পরে এসে দেখি সুন্দর হয়েছে। এখন আমি দারচিনি তেজপাতা অ্যাড করে দিয়েছি, আগে থেকে দেইনি, আগে থেকে আমি গরম মশলা দিয়েছিলাম। গরম মশলার সাথে সব কিছু রয়েছে। এখন দিলাম, গ্রানটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে, তার জন্য আবার এড করে দিলাম। এখন আমি দেখলাম প্রায় হয়ে এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে ফেলবো। এটাকে এভাবেই রান্না করব, হালকা মাখা মাখা জল রাখবো, পরে পাস্তাটা পুরো জল খেয়ে ফেলবে, তখন এটা জলজরা হয়ে যাবে। এখন আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছে রান্নাটা প্রায়। এখন আমি দেখলাম হয়ে গেছে রান্না। এখন আমি চুলা গ্যাসটা আমি অফ করে দেব, দিয়ে তারপরে পরিবেশন করব। হয়ে গেছে, আমি অফ করে দিলাম, পরিবেশন করলাম। দেখুন অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন।